আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Hello friend, Sultan Maifuja daily lifestyle channel আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও ভালো আছি, আমাদের পরিবারের সবাই ভালো আছে আল্লাহর রহমতে। তো কদিন আগে আমার শরীরটা খুব খারাপ হয়ে গিয়েছে, তোমরা আগের ভিডিওতে আমরা দেখেছিলে যে ব্লগটাই দিয়েছিলাম, তো কতটাই আমার শরীরটা অসুস্থ ছিল আর কি। তাই কদিন আমি রেস্ট নিয়েছিলাম, ভিডিওটা ছাড়িনি। আর ইউটিউবে এডিটিং করতে, ভিডিও শ্যুট করতে তো অনেক কষ্ট হয় আর কি, সংসারে কাজ করা, তারপরে ভিডিও এডিটিং করা, শ্যুট করা, তারপরে আবার সবার ভিডিও দেখতে, তাই জন্য আমি কদিন একটু রেস্ট নিয়েছিলাম আর কি। তো তার সব কারণ অনেকে ভিডিও দেখিনি, তো তোমরা কেউ কিছু মনে করো না প্লিজ বন্ধুরা, তোমাদের কাছে হাত জোড়ো করতেছি, ক্ষমা চেয়ে নিচ্ছি আর কি। তো এটা হচ্ছে আমার ঈদের আগের দিনে ব্লগটা আর কি, আমি কিভাবে ঈদের আগের দিন কাটালাম সেই কিছু সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতেছি। হ্যাঁ বন্ধুরা, ভিডিও দেখার সময় কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন আর ছোট্ট দেখে একটা লাইক দিয়ে দেবেন। তো কি ভিডিওটা, পুরো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। তো আমি এখানে ঈদের আগের দিন আর কি ঘর বাড়ি সব পরিষ্কার করে নিয়েছি আর কি। তো ছোটো ছোটো মানে মাকড়সা ফাঁদগুলো হয়ে গিয়েছিলো, তো সেইগুলোকে ঘর ঝুল ঝেড়ে নিলাম, মানে সব পালং টালং সব গুছিয়ে নিলাম। এদিকে বেডটাও গুছিয়ে নিলাম, এই বেডশিটটা আমি চেঞ্জ করেছি, তো পুরো পালংটা আমি গুছিয়ে নিলাম, সব কিছু গুছিয়ে নিচ্ছি আর কি। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখো, কন্টিনিউ করো, খুব ভালো লাগবে। আচ্ছা হ্যাঁ, খুব সুন্দর দেখে একটা কমেন্ট করবে। ওয়েদারটা দেখো খুব সুন্দর ওয়েদার, মেঘলা মেঘলা আকাশ আছে, একদম মনে হয় বৃষ্টি হবে। তো সব কিছু গোছানো হচ্ছে। ডাইনিং টেবিলটা দেখো আমার, তো এটা টেবিলটা আমি যতই গুছাই, তো আমার ছেলেটা আছে না একদম এত বদমাস, আবার এলোমেলো করে দেয় আর কি। প্রতিদিন আমাকে ডাইনিং টেবিলটা গুছাতে হয়, সব কিছু গোছাতে হয় আর কি। এখন গুছাবো, তারপরে এক মানে এক দেড় ঘন্টা পরে দেখো আবার সব এলোমেলো করে, এদিকে খেলনা ওদিকে, ওদিকে সামান ওদিকে, ওদিকে করে এলোমেলো করে দেয় আর কি। প্রতিদিন আমাকে গুছাতে হয় এগুলো। সবগুলোকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি কাপড়, একটা সুতি কাপড় দিয়ে। তো আমার রুমটা গোছানো হয়ে গেছে, এটা চলে আসলাম আমার শাশুড়ি মায়ের রুমে। আমার শাশুড়ি মায়ের রুমটাও ভালো করে গুছিয়ে নিচ্ছি।
এখানে বসে বসে ছেলে কার্টুন দেখতেছে, তো আমি রুমটা গুছিয়ে নিচ্ছি। এটা হলো একটা বড় ট্রাঙ্ক, তো এখানে যত আমার শীতের পোশাক মানে ব্ল্যাঙ্কেট বা চাদর টাদর এইগুলো করে আমার শীতে যত সব সামান এগুলো আছে। এখানে একটা আছে শোকেস। তো সব কিছু গোছানো হয়ে গেছে, ফাইনালি চলে এলাম পুরো দুপুরের দিকে আর কি। তো এটা আমরা রোজা রেখেছিলাম, তাই জন্য রান্নাবান্না আর দেখালাম না, রান্নাবান্না তো এইবেলা হয়নি, সে হবে সন্ধ্যের দিকে। তো আমি এখানে একটু কোরআন তেলাওয়াত করতেছি আর কি, চাই তোমার সঙ্গে একটু শেয়ার করলাম আর কি দুপুরের দিকে। তো রোজা রেখেছিলাম আর কি, কুরবানির সময় যে রোজা থাকে আমাদের দুটো রোজা রাখতে হয়, তো দুটো রোজা রেখেছিলাম, তো শুক্র বৃহস্পতিবার দিন আর শুক্রবার দিন। তো এটা আমার শুক্রবার দিন ব্লগ আর কি। তো আমাদের ওখানে এটা দুটো রোজা রাখতে হয়, কেন ওটা রাখতে হয়, তো যারা কুরবানি দেয় তাদের জন্য, সবার জন্য এই রোজাটা। তো ওখানে আমাদের ওখানে সৌদি আরবে হজ হচ্ছে আর কি, হজের সময় এটা। তো আমরা তো আমরা তো মানে হজে তো যেতে পারবো না, তাই জন্য সেই উপলক্ষে আমরা কি করি বাড়িতে দুটো করে রোজা রাখি আর কি। তো দুটো রোজ করে রোজা রাখলে তো হজে হবে, হজে যে যারা যাচ্ছে সেই সবটা আমরা বাড়িতে বসে পেয়ে যাবো আর কি। তাই জন্য সেই আমরা দুটো রোজা রাখতে হয়, কোরআন তেলাওয়াত করতে হয়, নামাজ পড়তে হয়। তো ফাইনালি চলে এলাম সন্ধ্যের দিক, বিকেলের দিকে, সরি সন্ধ্যের দিকে নয়, এটা বিকেলের দিকে ইফতারি সব রেডি করে নিচ্ছি। তো রোজা রেখেছিলাম, তো সবাই এখানে রেডি করে নিচ্ছি কী কী ইফতারির সময়, যেমন বাড়িতে যেগুলো ছিল সেইগুলো নিয়ে ইফতারিটা করলাম, বেশি কিছু ছিল না, বাড়িতে যেটুকু ছিল সেইটুকুই নিয়ে আমি ইফতারি রেডি করে নিলাম। এখানে কাঁচা ছোলা নিয়েছি, কেন সিদ্ধ করবো না, কোনো কিছু ভাজাভুজি করবো না, ছোলা সিদ্ধ করে নিয়ে সব কিছু ফল আছে আর এমনি কাঁচা ছোলা আছে আর কি। গরমের সময় তো তেলে ভাজাগুলো খেতে শরীরটা আর একটু খারাপ হয়ে যাবে, তাই জন্য আমি তেলে ভাজা কিছু করিনি আর ছোলা সিদ্ধ করিনি আর কি। বাড়িতে যেটুকু ফল ছিল সেইটুকু ফল নিয়ে ইফতারি শুরু করে নিয়েছি। যতই শরীর খারাপ থাকুক, যতই কিছু থাকুক, রোজা তো রাখতেই হবে। তো উপর থেকে সব কিছু ছড়িয়ে একটু বিট লবণ ছড়িয়ে দিলাম। তো এটা ছিল সাদা জামুন আর কি, এটাও ছড়িয়ে বিট লবণ মিশিয়ে দিলাম। আর এদিকেই শরবত করে নিচ্ছি। আর যা গরম পড়ছে সেই দিন এত গরম লাগতেছে কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। রোদ্রের তাপও প্রচণ্ড ছিল আর গরমও সেই দিন প্রচণ্ড গরম ছিল আর কি। লেবুর শরবত করে নিয়েছি, মনে হচ্ছে যেন শরবতটা পুরো সব আমি একাই খেয়ে নেব, এত তেষ্টা পাচ্ছে, এত পিপাসা লাগতেছে আর কি।
তো ইফতারির থালাটা আমার রেডি হয়ে গেছে। এটা ছিল সাদা জামুন আর শরবত, আর কিছু ছিল না ইফতারির জন্য, এতটাই ছিল। তো কোনো কিছু ভাজাভুজি আমি করিনি। তারপরে ফাইনালি চলে এলাম রাত্রের দিকে একদম রান্না বান্না। কী কী রান্না করেছি সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, সেগুলো শেয়ার করতে গেলে অনেকটাই বড় হয়ে যায় ব্লগটা, তাই জন্য আমি শেয়ার করলাম না। তো রোজা রাখার পর মানে রোজা খোলার পর যে মানে রান্না করতে যে অনেক কষ্ট হয়েছিল। তো কী কী রান্না করেছি তোমাদেরকে সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। তো এটা করেছি একটু মাংস কষা করেছি, এটা একটু ডাল রান্না করেছি, মসুর ডাল রান্না। এটাকে দুধে মানে ছানা কেটে কাটিয়ে রেখেছি, সকালে খেয়ে নেবো এটা। এই গরমের সময় দুধ খেতে মানা করেছে, কেন অ্যাসিড হয়ে যায় বলে, তাই জন্য ছানা কাট খেতে বলেছে ডাক্তার। আর একটু মোরলা মাছের চচ্চড়ি করেছিলাম আর কি। ব্যাস এতটাই আজকে রাত্রে ডিনার ছিল। তো এদিকে দুধ গরম করতে বসিয়ে দিয়েছি, দুধ গরম হয়ে গেছে, এদিকে ভাতও রান্না হয়ে গেছে। তো রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেল। এদিকে বাসন বাসনগুলো রান্না করার পর বাসনগুলো অনেকটাই বেড়ে গিয়েছিল, এগুলো সব ধুয়ে রেখে দেবো, কেন পরের দিন তো ঈদ আছে, তো এগুলো কাজ করতে এখন অনেকটাই দেরি হয়ে যাবে আর কি। এটা হলো মোরালা মাছের চচ্চড়ি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে রাত্রের দিকে আমি চলে এসলাম। এটা রাত্রি প্রায় বারো বাজে এগারোটার দিকে আর কি। তো আমি এখানে চলে এলাম সিমাই রান্না করার জন্য আর কি। সকালে সকালের সময় তো সময় পাবো না, তাই জন্য অতটা টাইম থাকবে না। আর মানে ঘুমের ওষুধ খাওয়া হয় তো একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায় যদি, তাই জন্য আমি রাত্রের দিকে কাজটা সেরে রেখে দিচ্ছি। এখানে আমি সেমাইটা রান্না করবো আর কি, সেমাই বের করে নিচ্ছি। এটা ভাজা ভাজা সেমাই করব রান্না।
সেমাইগুলোকে প্রথমে হাতের সাহায্যে এরকম ছোটো ছোটো করে মানে গুঁড়ো করে নেব, একদম গুঁড়ো করব না, ছোটো ছোটো করে নেব আর কি। এগুলো তো বড় বড় থাকে, প্রথমে এগুলোকে ছোটো ছোটো করে নিতে হবে। এগুলো হাতের সাহায্যে এগুলো ছোটো ছোটো করে নিলাম। তারপরে তারপরে একটা কড়া বসিয়ে দিলাম, কড়ার মধ্যে ঘি দিয়ে দিলাম। এটা আমার বাড়িতে ঘি তৈরি করা ঘি, ঘি দিয়ে দিলাম। একটু ঘি বেশি করে দিতে হবে। ঘিটা যখন গরম হয়ে যাবে সেই ঘিয়ের মধ্যে কী করলাম, কাজু বাদাম আর ইয়ে মানে এলাই মানে কিশমিশ, এটাকে ড্রাই ফ্রুটগুলো একটু ভেজে নেব, হালকা করে একটু ভেজে নেব, একদম কড়া করবো না, হালকা করে একটু ভেজে নেব। সেগুলো তুলে নিয়েছি। তারপর সেই ঘিয়ের মধ্যে কী করলাম, সেমাইগুলো দিয়ে একটু ভেজে নেব। সেমাইটা যেহেতু ভাজা তবু মানে ভেজে নিতে হবে আর কি, ঝরঝরে সেমাই রান্না করবো তো সেই জন্য প্রথমে কী করবো, সেমাইটা আরেকটু ভেজে নিতে হবে আর কি। সেমাইটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। সেই সেমাইয়ের মধ্যে কী করলাম, আমি জল দিয়ে দিলাম, অল্প করে জল, সরি তুললাম না, সেই অল্প করে জল দিয়ে দিলাম। যখন সেমাইটা অর্ধেকের মধ্যে একটু সেদ্ধ হয়ে যাবে তার মধ্যে কী করবো, চিনি দিয়ে দেবো। এর মধ্যে কি জল কিন্তু মানে পারফেক্টভাবে জল দিতে হবে, একটু বেশি হয়ে গেলে কিন্তু গিলা গিলা ভাব হয়ে যাবে, কিন্তু সেটা আর খেতে ভাল লাগবে না আর কি। ঝরঝরে করতে গেলে জল অল্প করে দিতে হবে আর কি। তখন সেমাইটা যখন চিনিটা যখন গলে গিয়েছে তার মধ্যে কী করলাম, নারকেল কুড়ে রেখেছিলাম, সেই নারকেলগুলো দিয়ে দিলাম আর ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিলাম। এখানে এলাচ দিয়েছিলাম, সে মানে মানে ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম। সেমাইটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, দেখে বুঝতে পারছো একদম ঝরঝরে ভাজা হয়ে গেছে। এদিকে আমি মানে বলের মধ্যে এটা আমি করে রেখে দিচ্ছি, ঢাকা দিয়ে রেখে দেব।
উপর থেকে কিছুটা ড্রাই ফ্রুট দিয়ে দিলাম তোমাদেরকে দেখানোর জন্য আর কি। সেই ড্রাই ফ্রুটগুলো ভেজেছিলাম না, সেই ভাজা ড্রাই ফ্রুটগুলো কিছুটা অল্প তুলে রেখেছিলাম, তো উপর থেকে সেই যে ড্রাই ফ্রুটগুলো আমি ছড়িয়ে দিলাম উপর থেকে। ভিডিওর মধ্যে যদি কোনো অংশ যদি আমার ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধু রয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, যারা পুরনো বন্ধু রয়েছে তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। তো এইদিকে আমার সেমাই রান্না হয়ে গেছে, তারপর চলে আসলাম কাপড়গুলো মানে বাবার পাঞ্জাবি আয়রন করে নিচ্ছি। কালকে সকালে ঈদ পড়তে যাবে, তাই জন্য এগুলো কাপড় চোপড় সব রেডি করে রেখে দিচ্ছি। তো সকালের দিকে অত চাপ থাকবে না আর কি, তাই জন্য বাবার পাঞ্জাবিটা একটু আয়রন করে দিচ্ছি। আয়রন করে দিলে তখন যখন জামা পরবে তখন ছেলেটাও ঘুমিয়ে গেছে, দেখো সে সাইডে ঘুমিয়ে আছে, আর আমি এদিকে কাপড়গুলো আয়রন করে নিচ্ছি। তো ছেলের জন্য আয়রন করে নিলাম, সে ছেলের জন্য এটা পাঞ্জাবি আর এটা আমার কাপড়, এগুলো সব রেডি করে বের করে রেখে দিচ্ছি, কালকে সকালের দিকে পরবো। আমি নাইটি পরবো, আমি আমার জন্য নাইটি আর ছেলের জন্য পাঞ্জাবি আর বাবারও পাঞ্জাবি, এগুলো সব আয়রন করে রেখে দিয়েছি। আর আমার নাইটিটা তো নতুন নাইটি, সেটা আর আয়রন করলাম না। তো আজকে ভিডিওটা যদি কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। বাই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগ ভিডিওতে।